নরোত্তম দাস ঠাকুরের তিরোভাব মহোৎসব উপলক্ষে আজকে এখানে বৈষ্ণব সেবা ও ভান্ডারার আয়োজন হয়েছে। কত ভক্ত সমাবেশ। আপনাদেরকে দর্শন করাচ্ছি শ্রী শ্রী নরোত্তম দাস ঠাকুরের তিরোভাব মহোৎসবের কিছু দৃশ্য, কিছু কীর্তনের কিছু অংশ।
বৈষ্ণব ঠাকুর মুকুন্দ শ্রী নরহরি শ্রী রঘুনন্দন খণ্ডবাসী চিরঞ্জীব আর সুলতা,
খণ্ডবাসী চিরঞ্জীব আর সুলতা,
শ্রী লোকনাথ জয় শ্রীনিবাস,
শ্রী লোকনাথ জয় শ্রীনিবাস,
নরোত্তম রামচন্দ্র গোবিন্দ,
হরে নরোত্তম রামচন্দ্র গোবিন্দ,
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
হরে আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
শ্রী গোবিন্দ গোপীনাথ মদন
হরে শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন,
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
রাসেশ্বরী রঙ্গবেদী রঙ্গ সিংহাসন,
হরে রাসেশ্বরী রঙ্গবেদী রঙ্গ সিংহাসন,
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
হরে আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
নিধুবনী কুঞ্জবন মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
বল হরি ভজ বৃন্দাবন,
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
ললিতা বিশাখায়াদি যত সখীগণ,
বিশাখায়াদি যত সখীগণ,
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
মা যশোদা পিতানন্দ গোকুল,
মা যশোদা পিতানন্দ।